কন্যা শেখ হাসিনা, উনি যেভাবে অপারেট করেন, ওনাকে যারা চেনেন তারা খুব ভালো করে জানেন, এত সহজ না যে উনার মতন একটা নেতৃত্বকে আমি বা আমরা কয়েকজন প্রভাবিত করে ফেললাম, ওইভাবে উনি চলছেন, ব্যাপারটা এরকম না।
বিগত সরকারের ষোলো বছরে আপনি বিপুল অর্থবিত্তের মালিক হয়েছেন, যে আপনি আসলে পুলিশকে গুলি ছুড়তে উৎসাহ দিচ্ছেন। আপনি কিন্তু গণমাধ্যমে একবার প্রশ্নের উত্তরে বলেছিলেন যে পুলিশের কাছে যত গুলি আছে এই গুলিগুলো পাঁচ বছর গুলি করলেও এই গুলি শেষ হবে না। তো তারপরে কিন্তু আন্দোলনকারীদের পক্ষ থেকে বলা হয়েছিল যে আপনি আসলে পুলিশকে গুলি ছুড়তে উৎসাহ দিচ্ছেন। তো আসলে এই প্রসঙ্গটা কি বলবেন আপনি?
প্রশ্নটা ছিল আমার কাছে সেই সময় যে পুলিশের কাছে রাবার বুলেট শেষ হয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায়, তো শেষ কেন হয়ে যাচ্ছে, আপনার আপনাদের কাছে রাবার বুলেট নাই, এরকম একটি প্রশ্ন ছিল। তখন আমি উত্তরে বলেছিলাম যে দেখুন, পৃথিবীর সকল দেশেই সকল রাষ্ট্রের কাছে, তার সরকারের কাছে ডিফেন্সের জন্য, সেলফ ডিফেন্সের জন্য, শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য কিছু নন লেথাল ওয়েপন থাকে, যেমন টিয়ার শেল, রাবার বুলেট এগুলো। তো বাংলাদেশেও বাংলাদেশের রাষ্ট্রের কাছে, সরকারের কাছে যথেষ্ট পরিমাণ রাবার বুলেট আছে। রাবার বুলেট যে পরিমাণ আছে প্রত্যেক সেকেন্ডে ছুড়লেও পাঁচ বছর লাগবে। কিন্তু তার মানে এই না যে আমরা আনলিমিটেড রাবার বুলেট সাপ্লাই দিয়ে যাবো পুলিশকে এবং পুলিশ আনলিমিটেড গুলি ছুটতে থাকবে। আমার উত্তরটা উস্কানি তো পরের কথা, বরং এটা বিপরীত ছিল। আমার উত্তর অফেন্সিভ তো হওয়া পরের কথা, আক্রমণাত্মক তো হওয়া পরের কথা, বরং ডিফেন্সিভ ছিল। আমি বলতে চেয়েছিলাম যে আমাদের সরকারের কাছে থাকলে এটা তো সাপ্লাই করতে হবে, এটা নেসেসারি না, এবং পুলিশের কাছে ইচ্ছে মতন আমরা রাবার বুলেট দিব এবং পুলিশ বারে ইচ্ছা মতো গুলি ছুড়বে, যে কারণে শেষ হয়ে যাওয়াটা স্বাভাবিক, কারণ আমরা তো আনলিমিটেড সাপ্লাই এনশোর করবো না, পৃথিবীর কোনো দেশ করে না। তো আমার মূল বক্তব্যটা ছিল যে হ্যাঁ গুলি আছে, এটা তো সত্য, কিন্তু আছে বলে আমরা দিচ্ছি না, আমরা দিতে চাচ্ছি না, আমরা দিব না, যে কারণে হয়তো পুলিশের কাছে এটা শেষ হয়ে যাচ্ছে। তো আমার মূল বক্তব্য বাকি অংশটুকু কেটে দিয়ে শুধুমাত্র ওই অংশটুকু বারে বার গণমাধ্যমে প্রচার করা হয়েছে, অ্যাজ if আমি বলেছি আক্রমণাত্মক ভঙ্গিতে যে এত গুলি আছে যে প্রত্যেক সেকেন্ডে ছুড়লেও পাঁচ বছর লাগবে। কিন্তু তার আগে তো এটাও বলেছি, বা তারপরে এই কথাগুলো তো আমি বলেছি যে কিন্তু পুলিশকে এর মানে এই না যে আমাদেরকে আমরা পুলিশকে গুলি দিতে থাকবো এবং পুলিশ গুলি ছুটতে থাকবে। আমরা নিজেরাই আমাদের পলিসির অংশ হিসেবে পুলিশকে গুলি দেওয়া হচ্ছে না, যে কারণে গুলি শেষ হয়ে যাচ্ছে। আমার বক্তব্যটা এখন পরিষ্কার হয়েছে, আমি কি বলেছি আর এটাকে কিভাবে বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে, খণ্ডিতভাবে উপস্থাপন করে। তো আমার কথা হলো কি যে কেউ যদি কোনো আহ ভুল বক্তব্য দেয়, অন্যায় বক্তব্য দেয়, সেগুলো নিয়ে সত্যের মাপকাঠিতে দাঁড়িয়ে বিচার বিশ্লেষণ হওয়া উচিত। শুধুমাত্র রাজনৈতিকভাবে আমি কাউকে বিরোধিতা করি এই জন্য তার বক্তব্যকে বিকৃত করে উপস্থাপন করে মিথ্যার বেড়াজালে আমরা এক ধরনের ন্যারেটিভ তৈরি করবো সমাজে, এটা কিন্তু খুবই দুঃখজনক এবং এগুলো কারোর জন্য মঙ্গলজনক হয় না।
এই যে পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর বিভিন্ন গণমাধ্যমে এসেছে, তারা সংবাদ পরিবেশন করেছে, আপনি অনেক বিগত সরকারের ষোলো বছরে আপনি বিপুল অর্থবিত্তের মালিক হয়েছেন। বর্তমানে ওয়াশিংটনে যিনি প্রেস মিনিস্টার আছেন গোলাম মর্তুজা, তিনি কিন্তু একটি ভিডিওতে দাবি করেছেন যে আপনি যে ফাউন্ডেশন, সুচিন্তা ফাউন্ডেশনের চেয়ারম্যান, সেই ফাউন্ডেশনের মাধ্যমে চল্লিশ কোটি টাকা সরকারের কাছ থেকে নিয়েছেন, যেটি দৃশ্যমান, মানে যেটি দেখা যাচ্ছে, মানে গোলাম মর্তুজার ভাষ্য অনুযায়ী তিনি সেটা দেখতে পাচ্ছেন, এবং অদৃশ্য মানে দেখার বাইরেও আরো শত শত কোটি টাকা সরকারের কাছ থেকে নিয়েছেন। কি বলবেন এই অভিযোগের বিষয়ে?
এগুলো নিয়ে আসলে কিছু বলার নাই। হ্যাঁ, কি আর বলবো বলেন। কথা হলো মানুষ যখন এভাবে ডাহা মিথ্যা কথা বলে নির্লজ্জের মতন, কিছু বলার থাকে না। সুচিন্তা ফাউন্ডেশন কখনোই সরকারের সাথে কোনো কাজ করেনি। কাজে যেখানে আমরা কোনো কাজই করিনি সেখানে সরকারের কাছ থেকে কাজের বিনিময়ে বিভিন্ন দায় দেখিয়ে টাকা নেওয়ার তো কোনো প্রশ্নই আসে না, নাম্বার ওয়ান। কাজে যারা এগুলো দাবি করছে তাদেরকে আমি চ্যালেঞ্জ করতে চাই, তারা এগুলো দেখেছে এবং তাদের কাছে দলিলপত্র একটু দেখাক। কারণ কখনোই আমরা সরকারের সাথে এক পয়সারও কাজ করিনি। সুচিন্তা ফাউন্ডেশন প্রাইভেট সেক্টরে প্রাইভেটলি কাজ করতে হয়। হ্যাঁ, আমরা দলের পক্ষে কাজ করেছি, বাট সরকারের কোনো অর্থনৈতিক কোনো লেনাদেনার সাথে আমাদের কখনো কোনো সংযুক্তি ছিল না। আমি চ্যালেঞ্জ করে দিলাম, এক পয়সার কোনো সরকারি কোনো কাগজপত্র যদি কেউ দেখাতে পারে, আমি রাজনীতি করাই ছেড়ে দেবো। কারণ এই কাজ আমরা করিনি, এগুলো আমরা বিশ্বাস করি না। আবার অদৃশ্য যেগুলো যারা দাবি করছে তারাও দেখেনি, কিন্তু শত শত কোটি টাকা, তাহলে তো হাজার কোটি টাকা বললে আরো ভালো। আপনি স্বপ্নে যখন খাবেন ডাল ভাত কেন খাবেন, আপনি পোলাও কোরমা খান, কারণ আপনার কাছে প্রমাণ নাই, কিছু নাই, এটা ভিজিবল না, অদৃশ্য, দৃশ্যমান না, অথচ আপনি বলে দিচ্ছেন। কাজে এইসব প্রোপাগ্যান্ডিস্ট, অপপ্রচারকারী আছে এই সমাজে, বিভিন্ন সাংবাদিকতার আহ বাতাবরণে এরা চলে, কিন্তু এরা আসলে বিভিন্ন গোষ্ঠীর পক্ষে ব্রোকারি করে এবং রাজনৈতিকভাবে প্রতিপক্ষকে হেয় প্রতিপন্ন করার জন্য এসব মিথ্যাচার করে। বাংলাদেশের মানুষের কাছে আমার একটাই দাবি থাকবে, সেটি হলো যে বাংলাদেশে যদি সততার সাথে কেউ রাজনীতি করতে হয়, তাহলে যারা সততার সাথে রাজনীতি করবে তাদের নামে মিথ্যা অপবাদ দিবেন না, সঠিক তথ্য প্রমাণের ভিত্তিতে কথা বলবেন এবং সেই সঠিক তথ্যকেই গ্রহণ করবেন। আমি দুই হাজার বিশ সাল পর্যন্ত বাংলাদেশে ভাড়া বাসায় থেকেছি, আমার কোনো প্রপার্টি নাই বাংলাদেশে, বিদেশে, পৃথিবীর কোথাও। একটা অ্যাপার্টমেন্ট যেটা আছে সেটা আমার নামে অ্যাপার্টমেন্ট একটা আছে। দুই হাজার বিশ সালে কোভিড এর সময় সেই অ্যাপার্টমেন্টটা কেনা হয়েছিল গুলশানে, যেটাতে আমি থাকতাম, এবং তারও বিপরীতে আমার লোন আছে, যে লোন আমি প্রত্যেক মাসে শোধ করতাম। এর বাইরে সরকারি কোনো প্লট, কোনো অন্য কোনো জমি জমা, এগুলো কোনো কিছুই আমার নাই। এগুলো যদি থাকে দেখা, আমি চ্যালেঞ্জ করে দিলাম। এখন তো গভর্নমেন্ট আমাদের প্রতিপক্ষ আছে, শুধু প্রতিপক্ষ না, আমাদের ব্যাপার প্রচন্ড হস্টাইল, তারা একটু বের করে দলিল সহ দালিলিক প্রমাণ সহ দেখাক। তো সরকারিভাবে আমার যে অবস্থান, ধরেন আমি এমপি ছিলাম দুবার, মন্ত্রী হয়েছি এই টার্ম, লাস্ট টার্মে এসে, তার আগেও তো আমার একটা দলের সাথে এবং সরকারের বিভিন্ন উচ্চ পর্যায়ে অবস্থান ছিল, কিন্তু আমি কখনো এগুলোকে রাজনৈতিক আদর্শিকভাবে আমার কাজকর্মের বাইরে অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার জন্য কাজ করিনি। তাহলে তো আমার অনেক কিছু থাকতো, কিছু দেখাতে পারবেন না, কারণ কিছু নাই। আর যারা এভাবে গায়েবী ভাবে বানিয়ে বানিয়ে মিথ্যাচার অপপ্রচার করা খুবই দুঃখজনক।
প্রভাব ছিল, এবং এই যে পাঁচ আগস্ট মানে জুলাই যে আন্দোলন, সেই আন্দোলন সামাল দেওয়ার জন্য আপনি সহ আরো দু একজন মন্ত্রীকে দায়িত্ব দিয়েছিলেন, কিন্তু আপনারা এই আন্দোলনটাকে সামাল দেওয়ার জন্য আসলে সঠিকভাবে পারেননি এবং ব্যর্থ হয়েছেন। তো এই প্রসঙ্গটা যে আসলে এই আন্দোলন সামাল দেওয়ার ক্ষেত্রে আপনাদের প্রতি আসলে কতটুকু সরকারের উচ্চ পর্যায় থেকে দায়িত্ব দেওয়া হয়েছিল আর আপনারা কেন ব্যর্থ হলেন?
দেখুন, এখানে এটা তো সত্যি কথা যে আমাদের তো পাঁচই আগস্টের যে ঘটনা ঘটেছে এবং পরবর্তীতে সেখানে তো আমাদের কিছু ব্যর্থতা অবশ্যই আছে, এটা স্বীকার করতে হবে, এ ব্যাপারে তো কোনো সন্দেহ নাই। এবং আমি আমারও মনে করি ব্যর্থতা আছে, কাজে এই ব্যাপারে আমি অস্বীকার করি না। কিন্তু আমাদের নিয়ত কখনো খারাপ ছিল না। আমরা আমাদের কখনো ইচ্ছা এবং নিয়তটা যেটা ছিল সবসময় আওয়ামী লীগের সরকার এবং বাংলাদেশের মঙ্গলের পক্ষে আমরা কাজ করেছি। এবং এটি ঠিক নয় যে আমরা, আমি সহ আরো আমরা কয়েকজন মাত্র প্রভাব বিস্তার করেছি, প্রভাব, এটা ঠিক নয়। মানে আসলে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, উনি যেভাবে অপারেট করেন, ওনাকে যারা চেনেন তারা খুব ভালো করে জানেন, এত সহজ না যে উনার মতন একটা নেতৃত্বকে আমি বা আমরা কয়েকজন প্রভাবিত করে ফেললাম, ওইভাবে উনি চলছেন, ব্যাপারটা এরকম না। তবে হ্যাঁ, সামগ্রিকভাবে তো অবশ্যই ব্যর্থতা আমাদের ছিলই, এটা না থাকলে তো রাজনৈতিকভাবে তো আমরা একটা কঠিন বাস্তবতায় পড়ে গেছি, আমাদের কিছু ভুল সিদ্ধান্ত তো অবশ্যই ছিল এবং এগুলো নিয়ে আমরা রিগ্রেট করি, এগুলো নিয়ে আমরা দুঃখ প্রকাশ করি। ধরেন যে ষড়যন্ত্রটা যেভাবে হয়েছে এ ব্যাপারে তো কোনো সন্দেহ নাই, সেই ষড়যন্ত্রের খপ্পরে পড়ার জন্য আমাদের কিছু ভুল সিদ্ধান্ত ছিল, সেগুলো আমরা পড়েছি। তো বড় আকারে যে ষড়যন্ত্রটা হয়েছে, দেশি বিদেশি ষড়যন্ত্র, এবং যেভাবে আমাদের বিরুদ্ধে মানুষের মন বিষিয়ে দেওয়ার জন্য যেভাবে হত্যাকাণ্ডগুলো ঘটনা হয়েছে, সেগুলো তো ধরেন ডেফিনেটলি এগুলো আমাদের অনুধাবন করা, বোঝার ক্ষেত্রে। এবং আমি বলবো যে মাননীয় প্রধানমন্ত্রী উনি শুধু আমাদের সাথে আলোচনা করে সিদ্ধান্ত হচ্ছে ওরকম না, উনি সবার সাথেই ওনার যোগাযোগ সবসময় ছিল।
আওয়ামী লীগ তো আসলে অনেক পুরনো একটি দল, উনপঞ্চাশ সালে যাত্রা শুরু, প্রায় পঁচাত্তর বছর বয়স। এরকম একটি পুরনো দল, তার একটা সাংগঠনিক শক্তি হিসেবে আওয়ামী লীগের বিরাট একটা ঐতিহ্য ছিল যে আওয়ামী লীগ আসলে তৃণমূলের, বাংলাদেশের খেটে খাওয়া মানুষের, গরিব মানুষের দল হিসেবে আওয়ামী লীগের একটি ঐতিহ্য ছিল। এরকম একটি দলে বলা হয়ে থাকে যে এই যে লাস্ট কয়েক বছরে, বিগত কয়েক বছরে ধীরে ধীরে সাংগঠনিক অভিজ্ঞতা অনেকে আওয়ামী লীগের নেতৃত্বে চলে এসেছে এবং সরকার পরিচালনা এবং দল পরিচালনা যে দুটা আলাদা দক্ষতা, যোগ্যতা বা কৌশলের দরকার পড়ে, এই জিনিসটাও আসলে ততটা খেয়াল করা হয়নি। আপনার কি মনে হয় যে আসলে কি সাংগঠনিক অভিজ্ঞতাহীন বা কম, তুলনামূলক কম অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিরা আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃত্ব বা নীতি নির্ধারণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হয়ে ওঠার কারণে কি দলের আহ এই আজকের যে বিপর্যয়, এরকম একটি বিপর্যয়ের মুখোমুখি হয়েছে?
আপনার এই প্রশ্নের উত্তরটা আমি এভাবে দিই যে আওয়ামী লীগের যে কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদ, সেখানে তো সভানেত্রী আছেন, সাধারণ সম্পাদক আছেন এবং আপনার প্রেসিডিয়াম আছে, তারপরে আপনার সম্পাদক মন্ডলী আছে এবং সদস্য আছে। তো সেখানে যদি আপনি দেখেন, আওয়ামী লীগের সাথে দীর্ঘদিন ধরে সাংগঠনিকভাবে সম্পৃক্ত থাকা এবং অভিজ্ঞতা সম্পন্ন মানুষই তো নব্বই শতাংশ। আপনি জাস্ট লিস্টটা দেখলেই আপনি নাম ধরে ধরে হিসাব করলে পাবেন। এবং এছাড়াও যেটা হয়, একটা রাজনৈতিক আপনার চলার পথে নতুন অনেকে হয়তো সুযোগ দেওয়ার একটা চেষ্টা ছিল মাননীয় প্রধানমন্ত্রী, আওয়ামী লীগ সভানেত্রী, উনি চেষ্টা করেছেন, সুযোগ দিয়েছেন, দেখেছেন কেমন করে, ভালো করে কিনা, এবং অনেক ক্ষেত্রে অনেককে দিয়ে হয়তো ফিউচারের জন্য চেষ্টা করেছেন। এবং রাজনৈতিকভাবে তো সাংগঠনিক দক্ষতা যেমন দরকার, আপনার প্রশাসনিক দক্ষতা দরকার, গভর্নমেন্ট বোঝার একটা বিষয় থাকে, ডিপ্লোম্যাটিক জায়গাগুলোতে কাজ করার অভিজ্ঞতা, ক্যাপাসিটির ব্যাপার থাকে, এটা অনেক ভ্যারাইটি অফ ক্যাপাসিটির ব্যাপার, একজনের মধ্যে সবকিছু থাকে না। এই জন্য যাদের মধ্যে বিভিন্ন জনের বিভিন্ন ধরনের ক্যাপাসিটি হয়তো থাকে, সেগুলোকে নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী চেষ্টা করেছেন, সুযোগ দিয়েছেন, ওভাবেই আমার মনে হয় হয়েছে। কিন্তু আমি মনে করি না যে ঢালাও ভাবে বিষয়টি এরকম ঘটেছে। তবে অনেক ক্ষেত্রেই কিছু তো সুযোগ তৈরি করারও দরকার হয়, আপনার কে ভালো করবে খারাপ করবে দেখার জন্য। আপনি বঙ্গবন্ধুর ক্ষেত্রে দেখেন, সৈয়দ নজরুল ইসলাম জাতীয় চার নেতার একজন, উনি তো একজন শিক্ষক ছিলেন, কিন্তু তাকে কিন্তু এবং লোকাল পলিটিক্স এর সাথে ছিলেন, তাকে কিন্তু উনি খুঁজে বের করে নিয়ে এসে জাতীয় রাজনীতিতে সম্পৃক্ত করেছেন এবং উনি কিন্তু তার মতন করে তার অবদান রেখেছেন। তো কখনো কখনো আপনার ক্ষেত্র বিশেষে সেই ধরনের চেষ্টা হয়তো করা হয় এবং নেতৃত্ব, সর্বোচ্চ পর্যায়ে নেতৃত্বে তার চিন্তা থেকে, তার বিচক্ষণতা থেকে উনি সেটা করেন। কিন্তু আমি ঢালাওভাবে এই অভিযোগটিকে সমর্থন করি না। আমার মনে হয় না যে বিষয়টি এভাবে হচ্ছে। তবে এর বাইরেও অবশ্যই আমাদের এই মুহূর্তে যে বাস্তবতা, সেখানে দাঁড়িয়ে এটি বলার কোনো সুযোগ নেই যে আমাদের কোনো ভুল ভ্রান্তি কখনোই কিছু হয়নি। ভুল ভ্রান্তি তো অবশ্যই হয়েছে, এগুলো এই চলাপথে হয় এবং সেখান থেকে শিক্ষা নেওয়ার ব্যাপার থাকে, যেটা আমি বললাম।
এই ভুলগুলো কি আপনারা চিহ্নিত করতে পেরেছেন? দলের মধ্যে কি ভুল ভ্রান্তিগুলো নিয়ে আলোচনা হচ্ছে? মানে আত্মসমালোচনার যে জায়গাটা, সেইটা কি এখন আপনাদের মধ্যে আছে?
না, আপনার এটা তো আপনার এখন না, এটা তো সার্বক্ষণিকভাবে সবসময় থাকতে হয়। আওয়ামী লীগের কিন্তু একটা মানে বিউটি আছে, যেটা হচ্ছে আওয়ামী লীগের কিন্তু বিভিন্ন ফোরামে সবসময় আলোচনা সমালোচনা, বিভিন্ন ধরনের বক্তব্য দেওয়া, এসব কিন্তু হয়ে আছে, মানে হয়ে আসছে এবং হয়। এই যে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের যে মিটিংগুলি।